দশ তারিখে এবং মুহররম মাস পুরা মাসে বর্জনীয়। মৌলিকভাবে আমরা মনে রাখবো কয়েকটা বর্জনীয়। এক নাম্বার, তাজিয়া মিছিল করা, কিছু একটা বানানো কবরের মতো বানিয়ে এটার সামনে নজরানা পেশ করা। এই নজরানা ইত্যাদি হয়, মিষ্টি হয়, আরো অনেক কিছু হয়, আর এগুলো আপনারা খান, এগুলো না খাওয়াই উচিত, খাবেন না। এগুলা বিভিন্ন নিয়তে ওখানে পেশ করা হয়, এটা নজরানা কয়। দুই নাম্বার, মুরসিয়া পাঠ করা। কোন একটা ঘরের মধ্যে বসে দেখবেন বিভিন্ন জায়গায় চারদিকে আপনার কালো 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 কালি দিয়া পুরা বিল্ডিংটাকে রং করে, অথবা কালো কাপড় পেঁচায়, মানে শোকা, তারা শোকাহত, এগুলা দিয়ে ভিতরে বসে বসে মুরসিয়া পাঠ করে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বিভিন্ন কিছু বলা বলি করে। যাই হোক, তো ওখানে অনেক কুসংস্কার হয়, এটাকে কেন্দ্র করে এই অনুষ্ঠানগুলোতে না যাওয়া। তিন নাম্বার, মাতম করা, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে পুরা মুহররম মাসেই অনেক কিছু দেখা যায়। আর দশ তারিখে আপনার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে বিলাপ করা হয়, ইত্যাদি করা হয়। এই যে মাতম করা বা বিলাপ করা, এই ব্যাপারে বুখারী শরীফের বারোশো আটানব্বই নাম্বার হাদিস এবং ইবনে মাজার পনেরোশো চুরাশি নাম্বার হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। লাইসা মিন্না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। মান দরবাল খুদুদা, যারা নিজেদের গালের মধ্যে আঘাত করে, যারা শরীরের মধ্যে আঘাত করে, অসাক্কল জিউবা, যারা জামা কাপড় টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে।